প্রোডাক্ট ম্যানেজার, আপনি হয়তো অনেক প্রোডাক্ট ম্যানেজমেন্ট স্কিল শিখে যাচ্ছেন, কিন্তু মানে you are still not job ready. So job ready কিভাবে করা যায়? কারণ এবং এই জিনিসটা আসলে ধরেন মানে বলে না যে নদীর এপার ওপারকে চিন্তা করেই আসলে, কারণ আপনি যদি let's say একজন জব সিকারের পার্সপেক্টিভ থেকে চিন্তা করে দেখেন, আপনি চিন্তা বলবেন যে বাংলাদেশে তো প্রোডাক্টের কোনো জব নাই। কিন্তু আপনি একজন let's say employee সিকারের পার্সপেক্টিভ থেকে বা এমপ্লয়ারের পার্সপেক্টিভ থেকে যদি তাদেরকে জিজ্ঞেস করেন, তাদের কথা কিন্তু কমপ্লিটলি উল্টা। ভাই, আমি কাউকে হায়ার করতে পারতেছি না। হ্যাঁ, আমি যখন পজিশন ওপেন করি, হাজারো মানুষ অ্যাপ্লাই করে ঠিকই, কিন্তু আমি কাউকে হায়ার করতে পারতেছি না। So to address this gap of unhirability, we wanted to sort of make sure যে মানে we can prepare you strongly enough. এবং আলহামদুলিল্লাহ, I would rather সে যে অলরেডি দেখতে পাচ্ছি এখানে যেমন তাহফিজুল ভাইয়া, তারপরে আমাকে লিঙ্কডইনে পার্সোনালি নক করেছে, কি বলে আরো দুই তিনজন ভাইয়া, ওনাদের নাম ভুলে গেছি, এক্সট্রিমলি সরি। এছাড়া মাহি ভাইয়া, মানে all of you have been able to get a job while doing the course. মানে এর থেকে ভালো আসলে গুড ফিলিং কিছু হইতে পারে না, টু বি রিয়েলি অনেস্ট।